আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাইস মিল প্রজেক্ট নিয়ে। এর আগেও আমরা বহুবার রাইস মিল প্রজেক্ট নিয়ে টুকিটাকি আলোচনা করেছি, কিন্তু এর পরেও আপনাদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে বা অনেক কিছু ভুল তথ্য রয়েছে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন, যেগুলো আপনারা অন্য সব ভিডিওতে হয়তোবা জানতে পারেননি। তাই আপনাদের মধ্যে অনেক বেশি কোয়েশ্চেন আছে আসলে রাইস মিল প্রজেক্টটা কত বাজেটের মধ্যে শুরু করা যায় বা কেমন কি শুরু করা যায়। অনেকে ধান সেদ্ধ শুকানোতে যে ব্যবহৃত বয়লার বা ড্রায়ার মেশিনগুলো আছে এগুলো সম্পর্কে আসলে অত একটা অবগত নন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবার প্রথমে বলি, রাইস মিল প্রজেক্টে ব্যবহৃত মেশিনারিজ অর্থাৎ বয়লার, ড্রায়ার বা কম্বাইন মেশিন, অটোমেটিক যে প্রজেক্ট লাইনগুলো, এগুলো মূলত চাইনিজ মেশিন। চায়না থেকে এ সকল মেশিন ইম্পোর্ট করা হয়, বাংলাদেশি তৈরি এই মেশিনগুলো নয়। আপনারা যারা এই মেশিনগুলো সেট আপ করতে চান তাদের জেনে রাখা জরুরি, এই মেশিনগুলো আপনাদের ইম্পোর্টারদের মাধ্যমে ইম্পোর্ট করে আনিয়ে নিতে হবে চায়না থেকে বা হচ্ছে তাইয়াং বা অন্যান্য কান্ট্রি থেকে। বাংলাদেশে এগুলো তৈরি করা হয় না। এবং সেকেন্ড টপিক হচ্ছে, আপনারা যারা হচ্ছে গ্রামে বা হচ্ছে উপজেলা মফস্বলে হচ্ছে বিজনেস করেন বা হচ্ছে আপনারা বর্তমান সময়ে রাইস মিলের কোন একটা প্রজেক্ট করতে চান, তারা যদি হচ্ছে ছোটোখাটোভাবে একদম মিনিভাবে করতে চান, অনেকে ফোন দিয়ে বলেন রাইস মিল মিনিভাবে করব বা mini rice mill বলেন, তাদের জন্য ক্লিয়ার করে দিই, মিনি রাইস মিলের মধ্যে আপনার ড্রায়ার এবং বয়লার মানে ধান সেদ্ধ এবং শুকানোর জন্য বয়লার এবং ড্রায়ারগুলো পাবেন না। মিনি রাইস মিলের মধ্যে শুধুমাত্র একটা মেশিন থাকে, যেটা হচ্ছে কম্বাইন মেশিন বলা হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কম্বাইন মেশিনটির মাধ্যমে আপনি ধান সেদ্ধ বা শুকাতে পারবেন না, কিন্তু আপনি এছাড়া যে বাকি প্রসেসগুলো আছে, যেমন ধান হচ্ছে ভাঙানো বা হচ্ছে ভালো চাল নষ্ট চাল আলাদা করা, চাল চকচকে করা, ধুলাবালি বা ইটার গুঁড়া যদি থাকে সেগুলো আলাদা করা ইত্যাদি চার পাঁচটা প্রসেস আপনি করতে পারবেন এই কম্বাইন মেশিনে। মূলত এই কম্বাইন মেশিনটাকেই মিনি রাইস মিল বলে পরিচিত। এই কম্বাইন মেশিনটার মাধ্যমে আপনি পার ঘন্টা বা পার ডে এক টন, দুই টন, পাঁচশো কেজি আপনার যেমন দরকার আপনি সেই অনুযায়ী হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন। এর মধ্যে কিন্তু আপনি বয়লার এবং ড্রায়ার পাচ্ছেন না। তো যারা মিনি রাইস মিল বলেন তারা মনে রাখবেন মিনি রাইস মিলের মধ্যে শুধুমাত্র এই কম্বাইন মেশিনটা আছে। এরপরে বলা যাক, যারা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক প্রোডাকশন করতে চান, মানে ধান সেদ্ধ শুকানো সব কিছু মেশিনের মাধ্যমে হবে, একদম অটোমেটিকভাবে বড় একটা সেট আপ করতে চান, তারা ওইটাকে মিনি বলবেন না, তাহলে ওইটা আর মিনি প্রজেক্ট থাকে না, ওইটা ডিরেক্ট হচ্ছে আপনার রাইস মিল প্রজেক্ট বলে সেগুলোকে। এগুলোতে ব্যবহৃত বয়লার বা ড্রায়ারগুলো হচ্ছে আপনার বিশাল আকারে পার ঘন্টা বা একসাথে এক টন দুই টন অনুযায়ী হচ্ছে প্রোডাকশন ক্যাপাসিটির হয় এবং এগুলো চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, ডিরেক্ট চাইনিজরা এসে মেশিনগুলো সেট আপ করে দেয়।
এই যে প্রজেক্টগুলো থাকে, বড় প্রজেক্টগুলো, এগুলো কিন্তু দুই চার লাখ, পাঁচ লাখ, দশ লাখের প্রজেক্ট নয়। এগুলো মিনিমাম এক দেড় কোটি বা হচ্ছে দুই কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি, এর থেকে বেশি হচ্ছে প্রজেক্ট হয়। ছোট আকারে হচ্ছে পুরো প্রজেক্ট করা যায় না। যারা কোয়েশ্চেন করেন যে আমি প্রজেক্ট করব সম্পূর্ণ অটোমেটিকভাবে কিন্তু ছোট আকারে, তাহলে আপনি যদি বলেই ফেলছেন যে আপনি অটোমেটিকভাবে প্রজেক্ট করবেন, সেক্ষেত্রে ওইটা আর ছোট থাকে না, ওইটা বড়ই হয়। আপনি যদি অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ইম্পোর্টার বা অন্য কেউ যদি আপনাকে এই ভুল তথ্যগুলো দিয়ে থাকে যে বয়লার এবং ড্রায়ার আপনি চায়না থেকে ইম্পোর্ট করবেন এবং অল্প বাজেটের মধ্যে করতে পারবেন, তাহলে এটা একদম ভুল তথ্য। অল্প বাজেটের মধ্যে রাইস মিল করা যায় না। আর আপনি যদি ছোট করে কম্বাইন মেশিনগুলো ক্রয় করতে চান, সেক্ষেত্রে দেখা যায় আপনি আট লাখ, দশ লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ, মোটামুটি পঞ্চান্ন লাখ বা ষাট লাখ টাকা পর্যন্ত হচ্ছে আপনি শুধু কম্বাইন মেশিনগুলো ক্রয় করতে পারেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদের মধ্যে অনেকের অনেক ভুল ধারণা হচ্ছে ক্লিয়ার করতে পারলাম। যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে বা যেগুলো জানার বাকি মনে হয় আপনাদের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।